রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে একেবারে রেশন দুর্নীতিকাণ্ড, সমস্ত দুর্নীতির তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। আর ইডি এবং সিবিআই তদন্তে একের পর এক বিস্ফোরণ ঘটছে। একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা এই মুহূর্তে রয়েছে জেলে, আর তার মাঝেই কিন্তু তুমুল শোরগোল রাজ্যে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ইডি আধিকারিককে সিজিও কমপ্লেক্সের সামনে হাতে পায়ে দড়ি বেঁধে বেধড়ক মার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর এই খবরই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। রাজ্যে একেবারে বেনজির দৃশ্য দেখা গেল আজ সিজিও কমপ্লেক্সের সামনে। ইডি অফিসার পরিচয় দিয়ে এক তরুণীকে বিয়ের ভুয়ো প্রতিশ্রুতি এবং কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। হাতে নাতে ধরা পড়ায় ভাগ্যে জুটল মারধর। সেই ঘটনার জেরে মঙ্গলবার হুলস্থুল পড়ে গেল কলকাতার ইডির দপ্তর সিজিও কমপ্লেক্সের বাইরে। অভিযুক্ত ওই যুবকের নাম প্রদীপ সাহা, তিনি সোনারপুরের বাসিন্দা। তরুণীর পরিবারের অভিযোগ, নিজেকে ইডি অফিসার বলে পরিচয় দিয়েছিলেন প্রদীপ। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কয়েক লক্ষ টাকাও হাতিয়েছিলেন। তবে সন্দেহ হওয়ায় মঙ্গলবার প্রদীপের হাত পা বেঁধে সোটান সিজিওতে হাজির হন ওই তরুণীর পরিবারের সদস্যরা। পরিচয় ফাঁস হতে সিজিওর মূল ফটকের বাইরে তাকে মারধর করা হয়। অভিযোগকারী পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের বাড়ি বিরাটিতে। প্রায় 9 মাস আগে শাদি.কমের ওয়েবসাইটে তাদের বাড়ির মেয়ের সঙ্গে আলাপ জমান প্রদীপ। নিজেকে ইডি অফিসার বলেও পরিচয় দেন তিনি। এরপর দুই পরিবারের মধ্যে কথাবার্তা এগোয়, বিয়ের কার্ডও ছাপা হয়ে গিয়েছিল। তবে বিয়ের ঠিক হওয়ার পর থেকেই প্রদীপের দাবি দাওয়া বাড়ছিল বলে অভিযোগ তরুণীর পরিবারের সদস্যদের। অভিযোগ, কয়েক ধাপে তাদের কাছে প্রায় 4 লক্ষ টাকা নেন প্রদীপ। এছাড়াও তিনি বারবার ওই তরুণীর থেকে টাকা চাইতেন এবং নিতেন। দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে অভিযানে গিয়ে তার শরীর খারাপ হয়ে যাচ্ছে বলে চিকিৎসার নাম করেও প্রদীপ টাকা হাতিয়েছেন বলে অভিযোগ করেছেন তরুণীর পরিবারের সদস্যরা। তরুণীর পরিবার জানিয়েছেন, প্রদীপের টাকার চাহিদা উত্তরোত্তর বাড়তে থাকায় তাদের সন্দেহ হয়। প্রদীপের সম্পর্কে খোঁজ নিতে সোমবার সরাসরি সিজিও কমপ্লেক্সে পৌঁছে যান তরুণীর ভাই দেবজিৎ সাহা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তরে খোঁজ নিয়ে জানতে পারেন প্রদীপ ওখানে কাজ করেন না। এরপরই প্রদীপের হাত পা বেঁধে সোটান তাকে নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার অর্থাৎ আজ সিজিও কমপ্লেক্সে তরুণীর পরিবার তাকে নিয়ে আসে। সেখানে তাকে বেঁধে একেবারে মারধর করা হয়। তার কাছ থেকে ইডির ভুয়ো কার্ড এবং নথি, ইডি লেখা জ্যাকেট উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে।
তরুণীর ভাইয়ের কথায় ইডি অফিসার পরিচয় দেওয়ার পর দিদির সঙ্গে বিয়ে ঠিক হয়। দিদির কাছ থেকে প্রায়ই টাকা নিত, ল্যাপটপও বিক্রি করবে বলেছিল। তবে সন্দেহ হয় সোমবার আমি খোঁজ নিতে আসি। নিরাপত্তারক্ষীরা আমাকে জানান যে প্রদীপ এখানে কাজ করে না, আমি আসছি। কোনোভাবে জানতে পেরে আমার আগেই ইডির দপ্তরে এসেছিলেন প্রদীপ, কিন্তু ওকে এখান থেকে বার করে দেওয়া হয়। তরুণীর পরিবারের অভিযোগ, ইডির ভুয়ো কার্ড দেখিয়ে বিবাহযোগ্য তরুণীদের জন্য ফাঁদ পাততেন প্রদীপ। আরও অভিযোগ, প্রদীপের মা এবং বোনও তাকে সেই কাজে মদত করতেন। তরুণীর পরিবারের অভিযোগে ফোনের একটি অ্যাপের মাধ্যমে সেই প্রতারণা চক্র চালাতেন প্রদীপ। যদিও প্রদীপের দাবি, জোর করে তাঁর গলায় ইডির কাজ পরিয়ে দেওয়া হয়েছে। নিজেকে নির্দোষ বলেও দাবি করেছেন প্রদীপ। প্রদীপকে ইতিমধ্যেই পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে ওই তরুণীর পরিবারের পক্ষ থেকে। পুরো বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত শুরু করবে বলেও জানিয়েছে পুলিশ। তার মধ্যেই কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড। ভুয়ো ইডি পরিচয় দিয়ে তরুণীদের সাথে ভাব জমান প্রদীপ। তার গলা থেকে উদ্ধার হয়েছে ইডির ভুয়ো কার্ড, ইডির ভুয়ো জ্যাকেট এবং এই প্রতারণা চক্রের সাথে জড়িত প্রদীপের বাবা এবং মা। তিনি ফাঁদ পাততেন তরুণীদের ভুয়ো ইডি পরিচয় দিয়ে এবং তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেন। এমনকি তিনি বিভিন্ন নিয়োগ দুর্নীতির তদন্তে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছেন, তাই তার অসুস্থ, তার জন্য তার চিকিৎসার প্রয়োজন, তাই বিভিন্নভাবে টাকা আদায় করেছেন ওই তরুণীর পরিবারের কাছ থেকে। প্রায় 4 লক্ষ টাকা নিয়েছেন প্রদীপ সাহা। তারপরপরই কিন্তু একেবারে চরম পদক্ষেপ তরুণীর পরিবারের। তরুণীর দাদা সিজিও কমপ্লেক্সে হাজির হন, ইডি আধিকারিকদের সাথে কথা বলেন, খোঁজ নেন প্রদীপের। তবে ইডি আধিকারিকরা স্পষ্ট জানান যে প্রদীপ সাহা বলে এখানে কেউ কর্মরত নেই, তিনি ভুয়ো পরিচয় দিয়েছেন, তিনি ইডি আধিকারিক নন। অর্থাৎ হাতে নাতে পাকড়াও ভুয়ো ইডি আধিকারিক। আর পরিচয় ফাঁস হতেই কিন্তু তোলপাড়, প্রদীপের হাত পা বেঁধে একেবারে সিজিও কমপ্লেক্সের সামনে বেধড়ক মার তরুণীর পরিবারের এবং তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আর পরিচয় ফাঁস হতেই মুখ খুললেন প্রদীপ। তিনি কিন্তু স্পষ্ট জানালেন, তার গলায় জোর করে ইডির ভুয়ো পরিচয়পত্র এবং ইডির জ্যাকেট তাকে পরিয়ে দেওয়া হয়েছে। কে বা কারা এর সাথে জড়িত, এই প্রতারণা চক্রের সাথে কোন কোন মাথারা জড়িত, ইডির ভুয়ো পরিচয় দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতানোর প্রতারণায় কোন মাথারা জড়িত, প্রদীপকে জেরা করে সেই তথ্য উদ্ধার করার চেষ্টা করছে পুলিশ। কী কী তথ্য উঠে আসে প্রদীপকে জেরা করে, তদন্তে কী কী তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।